নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। এটা হলো শুক্তো। আমরা এই গরমকালে কিন্তু সবাই শুক্তো খেতে ভীষণ ভালোবাসি। তো সবাই আমরা কিন্তু বাড়িতে প্রায় রোজ দিনই শুক্তো করে থাকি করলা দিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো করলা দিয়ে পেঁপের শুক্তো। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, খুব সহজে খুব অল্প উপকরণে দারুণ টেস্টি একটা রেসিপি, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই রান্নাটা আমি কিভাবে করলাম সেটাই চলুন আমার চ্যানেল ইউটিউবের কখনো সখনোতে দেখে নিন। তাহলে চলুন আমি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পেঁপে শুক্তো। এই দেখুন, এখানে আমি একটা পেঁপে নিয়েছি আর এখানে তিনটে করলা নিয়েছি। তো একটু তিনটে নিলাম কেন? কেননা আমাদের একটু তেতোটা খেতে পছন্দ করে, তো তেতো না হলে বলবে তেতো হয়নি, শুক্তো করেছো তেতো হয়নি, সেই জন্য একটু বেশি করে করলা নিলাম। এত করলা না দিলেও কিন্তু হবে, আপনি একটাও দিতে পারেন বা দুটো দিতে পারেন। আর বন্ধুরা দেখে ভাবছেন তো পেঁপেটা এই আবার কীরকম পেঁপে ফাটা, ঠিকই তাই, এটা ফেটে গেছে, গাছে থেকে পাড়া হয়েছে, পড়ে ফেটে গেছে, একদম টাটকা পেঁপে। তাও আমার ঘরে দুদিন ছিল বলে একটু বাসি হয়ে গেছে, কিন্তু গাছে থেকে পেরেছে, টাটকা পড়ে ফেটে গেছে। তো গাছের টাটকা পেঁপে তো ভালোই লাগে খেতে বলুন, তো সেটা কি আর ফেলে দেবো? আর এটা অবশ্য আমার বাড়ির গাছেরও নয়, দিয়েছেন আমার পাশের বাড়ির কাকিমা, গাছ কেটে ফেলেছেন, তো সেই গাছ থেকে পড়েছে, পড়ে এই পেঁপেটা বলে তোমরা খাবে? আমি হ্যাঁ কেন খাবো না, আমার ঘরেও তো এরকম গাছ থাকলে পারলে ভেঙে যেত না, তাহলে না খাওয়ার কী আছে, তো এটা দিয়েছে কাকিমা। তো সেই পেঁপেটা দিয়ে আমি আজকে শুক্তো বানাবো। তা চলুন পেঁপেটা আর করলাটা আমি আগে কেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমি উচ্ছে আর এই পেঁপেটা কেটে নিয়েছি। পেঁপেগুলো আমি এইরকম ঝিরিঝিরি করে কেটেছি, খুব বেশি মোটাও না আবার খুব পাতলাও না, এইরকমভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতন মতো করে কেটে নেবেন। আর এই দেখুন করলাটাকেও আমি কিন্তু ঠিক এইভাবে কেটে নিয়েছি। করলা আর পেঁপে, পেঁপের সাইজ অনুযায়ী করলাটা কীরকম তেতো খাবেন সেই মতন করলাটা দেবেন। পেঁপের সাইজ ছোট হলে করলা কম লাগবে, বড় হলে বেশি লাগবে, মাঝারি লাগলে সেই বুঝে দিতে হবে। আর এটা রান্না করতে কি কি লাগবে সেটা আমি দেখাই। এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ আদা বাটা, এখানে এক টেবিল চামচ সর্ষে বাটা, এখানে দুই টেবিল চামচ চিনি, এখানে পরিমাণ মতো নুন, এখানে হলুদ, আর এখানে নিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। তো চলুন এবার আমি রান্নাটা করে দেখাই আপনাদের। এ দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি উচ্ছেটা ভেজে নেব।
আগে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব, আর উচ্ছের বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই রান্নাতে কিন্তু উচ্ছের বীজগুলো দিলে খুব একটা ভালো লাগবে না খেতে, সেই জন্যে উচ্ছের বীজগুলোকে বেছে বেছে একটু ফেলে দেবেন। তাহলে আমি আগে উচ্ছেটা ভেজে নিই ভালো করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়েছি সামান্য একটু হলুদ। উচ্ছেটাকে আমি এবার ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজিনি, বেশ একটু হালকা হালকা করে ভেজেছি। ভেজে আমি উচ্ছেটা তুলে নিয়েছি। তো এবার আমি এই কড়াতে দেখুন এই তেলের মধ্যে সামান্য একটু তেল দিলাম। এই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব ফোড়ন, এই পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। তো তেলটা একটু গরম হয়ে যাক। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর তেজপাতা। পাঁচ ফোড়নটার একটু সুন্দর গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁপে, কেটে রাখা পেঁপেটা দিয়ে দেব। দেখুন পাঁচফোড়নটা ভাজাও হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি পেঁপে। এই পেঁপেটা আমি দিয়ে দিলাম সবটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি নুনটা আর হলুদ, আর একটু হলুদ লাগবে। এবার আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে, একটু হালকা ভাজা ভাজা করে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি বেশ একটু ভাজা ভাজা করে নিলাম, হালকা করে দু তিন মিনিট নেড়ে চেড়ে নিলাম। আর নুন দেওয়া আছে, হলুদ দেওয়া আছে, তো এটা আমি এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। জল দিলাম না, এর থেকে যেটুকু জল বেরোবে আগে সেটুকুতে সেদ্ধ হোক, তারপর প্রয়োজন মতো জল দেবো। আর আঁচটাকে আমি একদম সিমে দিয়ে দিলাম। তাহলে চলুন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এই দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম মিনিট দশেক বাদে। এই দেখুন আমি জল ছাড়াই কিন্তু এটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর দেখুন বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেই বুঝতে পারছি কতটা সেদ্ধ হয়েছে। তো এর মধ্যে এবার আমি এই করলা ভাজাটা দিয়ে দেব। করলা ভাজাটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ পাঁচ মিনিটের মতন এটা আমি রেখে দেবো। করলাটা আর একটু সেদ্ধ হবে, সেই জন্য করলাটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি চিনি, চিনিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকমভাবে করা, আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। একবার হলেও করে খেয়ে দেখবেন, তারপর আপনারা বলবেন আমাকে কমেন্ট করে কেমন লেগেছে খেতে। এটা দিয়ে মিশিয়ে আমি আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। করলাগুলোও সিদ্ধ হয়ে গেছে, এই যে করলাও সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে আদা বাটা, যে আদা বাটাটা আমি রেখেছিলাম আদা বাটা, আর এখানে এই সর্ষে বাটা, এই দুটো দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু দিলেই হয়ে যাবে। নাড়াচাড়া করে দিলেই কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিলাম। দেখুন কত সহজে একটা খুব সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে, দারুণ টেস্টি হয়। তো এইভাবে আপনারা অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন। আমরা কিন্তু শুক্তোর তরকারি অনেকেই পছন্দ করি, অনেকেই ভীষণই ভালোবাসি। তো এইরকম একটু মাঝে মাঝে মুখ বদলানোর জন্য নানান ধরনের শুক্তোর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এটা কিন্তু হয়ে গেল। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমি আঁচটা বন্ধ করে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমরা শুক্তোতে ঘি দিই, কিন্তু এর মধ্যে ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই যে আমি শেষকালে আদা বাটা আর সর্ষে বাটা দিয়েছি, এর টেস্টটাই কিন্তু এই শুক্তো রেসিপিটাকে অসাধারণ করে দেবে। তো এটা আমি এবার তুলে নিচ্ছি, সার্ভিং ডিশে আমি তুলে নিচ্ছি। আর এইটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তবে অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন। আর যারা আমার নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করেননি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার রেসিপিগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, যারা আমার পুরনো বন্ধু এবং নতুন বন্ধু, উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক বাটনটা টিপে দেবেন। একটা লাইক আপনাদের আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে।
দেখুন, কথা বলতে বলতে আমার এটা নামানো হয়ে গেল। আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, দারুণ খেতে লাগে। তো আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে খেতে। আপনারাও অনেকেই কিন্তু আছেন যারা শুক্তো ছাড়া, এই গরমে শুক্তো ছাড়া আপনাদের ভাত ওঠে না, তো সেই জন্যে এইরকমভাবে কিন্তু একবার হলেও শুক্তো বানিয়ে নিন। তাহলে বন্ধুরা, আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি। আর উভয় বন্ধুদেরকে আবার বলছি, আমার এই রেসিপিটা আজকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি পরবর্তী দিনে আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.